সবাইকে শুভেচ্ছা। একটা ছোট্ট গল্প দিয়ে শুরু করি। একদিন দেখা গেল যে একটা স্কুলের ছেলে বাসা থেকে যত জুতা, লাঠি, ছাতা, ঝাড়ু সবকিছু একটা ছালার মধ্যে ভর্তি করে দৌড়চ্ছে তার এক বন্ধুর বাড়িতে রেখে আসার জন্য। তো তাকে এটা করতে দেখে একজন জিজ্ঞেস করলো যে সব ছাতা, লাঠি, ঝাড়ু সব তুমি রেখে আসছো কেন? তো সে বলল যে কালকে আমাদের পরীক্ষার ফল বেরোবে, তো ওটা রেখে না আসলে ওগুলো আমার পিঠেই পড়বে, তো সেই জন্য রেখে আসছি। তা এখন তোমাদের পরীক্ষার ফল কি বেরিয়েছে? বেরিয়েছে তাহলে। এবং ছাতা, লাঠি, ঝাড়ু এসবের যা ব্যবহার হওয়ার কথা ছিল সবই বোধহয় ব্যবহৃত হয়েছে, তাই না? কারণ আমি দেখেছি যে খারাপ রেজাল্ট করলেও মার খেতে হয়, মাঝারি রেজাল্ট করলেও মার খেতে হয়, ভালো রেজাল্ট করলেও মার খেতে হয়, ফার্স্ট হলেও মার খেতে হয়, যে আর কিছু হতে পারলি না কেন। আমরা আগে অনেক ভাই বোন ছিলাম, যেমন আমরা আমরা ছিলাম মাত্র এগারো ভাই বোন, কিন্তু আমার দাদারা কজন ছিলেন সেটাও বলি, এমন বেশি কিছু না, মাত্র আঠারো ভাই এবং চোদ্দ বোন। এ যুগে এটা শুনে সবাই হাসে হাসে, কিন্তু একটা কথা মনে রাখতে হবে যে আগে এত ছেলে মেয়ে ছিল যে বাপ মা দেখে রাখতে পারতেন না কে কোন দিকে যাচ্ছে, কে আসছে, কে খাচ্ছে, কেউ স্কুলে যাচ্ছে যাচ্ছে না, দেখতে পারতেন না। কেউ হয়তো হুজুর হয়ে বেরিয়ে চলে গেল বাড়ি থেকে, কেউ হলো ঠিক করলো যে আমি এভারেস্টের চূড়ায় উঠব, যাও বাবা যাও, অন্তত আমাদের মুক্তি দাও। বাপ মা খুশি হতেন।
এখন কিন্তু তা নেই। এখন সন্তান সংখ্যা কম হয়েছে। যে মমতা আমাদের এগারো জনের জন্য ছিল, সেটা কেন্দ্রীভূত হয়েছে কয়জনের মধ্যে? একজনের মধ্যে, দুইজনের মধ্যে। যত কেন্দ্রীভূত হয়েছে মমতা, তত কেন্দ্রীভূত হয়েছে আতঙ্ক। যত কেন্দ্রীভূত হচ্ছে আতঙ্ক, তত কেন্দ্রীভূত হচ্ছে অত্যাচার। আজকের শিশুর মতো অত্যাচারিত শিশু কোনো কালে ছিল বলে আমার মনে হয় না, অন্তত আমাদের দেশে। সুতরাং আমাদের ছেলে মেয়েদের উপরে পড়ার চাপ একটু বেশি। একটা ছেলে জিপিএ ফাইভ গোল্ডেন পেয়েছে, তারপরেও দেখলাম যে তার বাবা তাকে মারছে উন্মাদের মতো, এত কম কেন, আর পেতে পারলি না? তো এই যদি হয়, এত আতঙ্কের মধ্যেই যদি একটা শিশুর জীবন কাটতে থাকে, তাহলে চলবে কি করে? তো এখন আমি ছোট ছোট কয়েকটা গল্প বলি তোমাদের। আমরা যখন স্কুলে পড়ি তখন আমাদের পাড়ায় এক ভদ্রলোক ছিলেন, তার চোখে একটু ত্রুটি ছিল, মানে তিনি একটু টেরা ছিলেন আর কি। তো তিনি তাকাতেন ডান দিকে, দেখতেন বাঁ দিকে। তো সেই জন্য সবাই ব্যঙ্গ করে তার নাম রেখেছিল Mister Look here and see there. এই ছিলেন একজন। আরেকজনের গল্প বলি, উনি আমাদের পাশের স্কুলের একজন শিক্ষক ছিলেন, কানে একটু কম শুনতেন, এতই কম শুনতেন যে সামনে যদি অ্যাটম বোমা পড়ত তাহলেও তিনি নির্বিকারে হাই তুলতেন, কেমন, এত কম। কিন্তু কোন ছাত্র ক্লাসের লাস্ট বেঞ্চে বসেও যদি তার পাশের ছাত্রকে ফিসফিস করেও বলতো যে জানিস স্যার কিন্তু কানে একটু কম শোনেন, সঙ্গে সঙ্গে বলে উঠতেন, কি বললি রে? দেখেছ, আমরা দুজন হতভাগ্য মানুষকে নিয়ে কি অশোভন ভাবে কথা বলছি। কিন্তু আশ্চর্য যে সবাই বলতো, এবং সারা জীবন চিন্তা করো যে কত ব্যঙ্গ বিদ্রুপ তাদের সহ্য করতে হতো, কত দুঃখ তাদের সহ্য করতে হতো। আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে চোখ যদি থাকেই তাহলে সেটা কি ত্রুটিপূর্ণ হওয়া উচিত?
নাকি সর্বাঙ্গ সুন্দর হওয়া উচিত? কান যদি থাকে তাহলে সেটা কি ত্রুটিপূর্ণ হওয়া উচিত না সর্বাঙ্গ সুন্দর হওয়া উচিত? আমরা কোনটা চাই, ত্রুটি না সর্বাঙ্গ সুন্দর? আমরা তাই চাই জীবনে। তুমি যদি পড়াশোনাই করলে তাহলে কি ডি পাওয়ার জন্য পড়বে না জিপিএ ফাইভ পাওয়ার জন্য পড়বে? ধরো আমি কালকে চট্টগ্রাম থেকে ঢাকায় এসেছি, যদি আমি চট্টগ্রাম থেকে ঢাকায় না আসতাম তাহলে আজকে এই মুহূর্তে তোমাদের সামনে দাঁড়িয়ে কি কথা বলতে পারতাম? যদি ধরো আমি কুমিল্লায় নেমে যেতাম তাহলে কি পারতাম? পারতাম না। অর্থাৎ চট্টগ্রাম থেকে রওনা হয়ে আমি কি ঢাকায় আসবো না কুমিল্লায় নামবো? ঢাকায় আসবো। এখন তুমি হজ করতে যাবে, কলকাতায় যাবে না মক্কায় যাবে? মক্কায় যাবে, তাই না? তোমার চোখ কান যদি থাকে তাহলে সেটা কি ত্রুটিপূর্ণ থাকবে না সর্বাঙ্গ সুন্দর থাকবে? সর্বাঙ্গ সুন্দর থাকবে। পড়াশোনা যদি করো তাহলে লাস্ট হওয়ার জন্য পড়বে না ফার্স্ট হওয়ার জন্য পড়বে? অলিম্পিকে যদি যাও দৌড় প্রতিযোগিতায় অংশ নিতে, তাহলে তুমি কিভাবে ফিরতে চাও, খালি হাতে না সোনার মেডেল ঝুলিয়ে? সোনার মেডেল। যদি মানুষ হতে চাও তাহলে পরে তুমি কি অন্ধকার মানুষ হতে চাও না আলোকিত মানুষ হতে চাও? আমাদের চেষ্টা কিন্তু এই আলোকিত মানুষ গড়ে তোলার জন্য সারা দেশে সবখানে আস্তে আস্তে, আজকে না হোক বিশ বছর পরে হোক, পঞ্চাশ বছর পরে হোক, একশো বছর পরে হোক, এই বাংলাদেশকে আলোকিত হতেই হবে, এটা আমরা বিশ্বাস করি। আলোকিত হওয়া কি বড় হওয়া না ছোট হওয়া? বড় যদি হতে চাও তাহলে প্রথমে কোথায় বড় হতে হবে বলো? কোথায় বড় হতে হবে? মনে, মনে বড় হতে হবে। তুমি যদি এভারেস্টে উঠতে চাও তাহলে প্রথমেই কি তুমি রওনা হয়ে যাবে না প্রথমে মনে মনে এভারেস্টে উঠবে?
যদি মনে মনে এভারেস্টে উঠতে পারো, তোমার যদি বিশ্বাস হয় যে তুমি এভারেস্টে উঠবেই, তখন তুমি এভারেস্টে উঠতে পারবে। তুমি সাহারা মরুভূমির ভেতর দিয়ে হেঁটে এদিক থেকে ওদিকে চলে যেতে চাও, কোথায় প্রথমে, সাহারা মরুভূমিতে না মনের সাহারা মরুভূমিতে? হ্যাঁ, মনে রাখবে, মনের মধ্যে তুমি যা চাইবে, বড়কে চাও তুমি বড়ই পাবে। তো এখন আমার শেষের দিকের কথা, মানুষ তার হাতের কয় হাতের সমান বলো তো? ছয় হাত। ছয় হাত তো তাল গাছ। মানুষ নিজের হাতের কয় হাতের সমান? সাড়ে তিন হাত। কিন্তু সাড়ে তিন হাতের একটা ঘর হয়ে কি তার চলে? সে কি বাঁচতে পারে? কেউ কেউ আবার বলে যে পারতেও তো পারে। তা আমি অনেক সময় বলেছি যে তাহলে একটা কাজ করি, সাড়ে তিন হাতের একটা স্টিলের বাক্স একেবারে তোমার সাইজে বানিয়ে তার মধ্যে তোমাকে ঢুকিয়ে তালা দিয়ে সারা রাত দাঁড় করিয়ে রাখি, দেখি কিরকম তুমি সাড়ে তিন হাতের মধ্যে থাকতে পারো। মানুষ সাড়ে তিন হাত নিজের হাতের, কিন্তু সাড়ে তিন হাতে মানুষের চলে না। এই পৃথিবীতে যার শক্তি যত, তত বেশি জায়গা তার লাগে। তুমি যদি একেবারে গরিব হও, ভীষণ গরিব হও, তাহলে পরে বস্তির মধ্যে কোন রকমে কোন রকমে চিড়ে চ্যাপ্টা হয়ে তোমার জীবন কাটবে। তুমি যদি মধ্যবিত্ত হও, হয়তো একটা ফ্ল্যাটে আরো একটু উদার পরিসরে তোমার জীবন কাটবে। তুমি যদি বড় লোক হও, তাহলে পরে আরো বড় বাড়ি তুমি পাবে। আর তুমি যদি রাজা হও, তাহলে কি লাগবে তোমার বাঁচার জন্য? একটা রাজ্য লাগবে। তা না হলে রাজা দম বন্ধ হয়ে যাবে, রাজা হাঁসফাঁস করতে থাকবে। পৃথিবীতে যার শক্তি যত বেশি, তার প্রয়োজনও তত বেশি। সুতরাং শক্তি বাড়াও, তোমার প্রয়োজন বাড়বে, তুমি বড় হয়ে উঠবে। ধন্যবাদ।